Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে নীলায়ন চ্যাটার্জি অলরেডি পোস্ট করে জানিয়ে দিয়েছে, তাহলে কি আমার সন্দেহ বা আমার প্রেডিকশনই ঠিক হতে চলেছে? খাদানের মিউজিকের একটা জোর কদমে কাজ চলছে, সম্ভবত খাদানের সেকেন্ড সংয়ের আর ফাইনাল টাচের কাজ চলছে। সেকেন্ড সংয়ের আপডেট আসবে খুব শীঘ্রই এবং সেকেন্ড সং কিন্তু কোথাও গিয়ে ইভেন্ট করে হবে সেটা কিন্তু সবাই জানিয়ে দিয়েছে। নীলায়নদা নিজের পক্ষ থেকে জানিয়েছে, দেবদা জানিয়েছে। তো এই গানটা সম্ভবত নীলায়নদার গান হতে চলেছে। তবে এই গানটাও কিন্তু নাচের গান, এটুকু আমি বলে দিতে পারি, এটুকু কনফার্ম বলতে পারি, কারণ খাদানে এতগুলো নাচের গান রয়েছে যে মানে জাস্ট মানে সবে তো শুরুয়াত, হ্যাঁ ভাই, এটাই বলবো, জাস্ট এটাই বলবো। তবে নীলায়নদার একটা পোস্ট কালকে রাত্রির বেলা, ঠিক রাত্রির বেলা এগারোটা সাড়ে এগারোটার দিকে আছে আর কি, সেই পোস্টটা এইটা, ঠিক আছে, তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে লেখা হয়েছে men at work may he bless us, মানে এইটা বলেই দিয়েছে আর কি। আর হ্যাশট্যাগ খাদান, হ্যাশট্যাগ মিউজিক, বোঝাই যাচ্ছে যে খাদানের মিউজিক করছেন নীলায়নদা। এখন দেখো এখানে হতে পারে যে খাদানের বিজিএমের মিউজিক করছে নীলায়নদা, এমনটাও হতে পারে, বা আদারওয়াইজ গানের যে ফাইনাল টেক সেইটা হয়তো হচ্ছে, মানে গানের যে ফাইনাল কাজটা সেইটা হয়তো হচ্ছে। এটা আমার মনে হলো এই পুরো ফ্রেমটা দেখে আর কি। দারুণ লাগছে অ্যাকচুয়ালি, মানে যে সেট আপটা দেখা যাচ্ছে সেই সেট আপটা খুব ভালো লাগছে। এক্সাইটেড এক্সাইটেড কারণ খাদানের রথিজিৎদা গিয়েছিলেন ওয়াইআরএফে, ওয়াইআরএফেই মানে খাদানের কিছু গানের কিছু পোর্শন হয়েছে, বিজিএমের কিছু পোর্শন হয়েছে, এমনটা শোনা গিয়েছিল। এবং রথিজিৎদা নিজে পোস্টও করেছিলেন ওয়াইআরএফের সামনে খাদানের মিউজিক করতে গিয়েছেন ইত্যাদি ইত্যাদি, এগুলো দিয়ে আর কি। তো বোঝা যাচ্ছে যে খাদান কত বড় একটা মিউজিক স্কেপ নিয়ে আসতে চলেছে। এখনও অবধি রাজার রাজা গানটা আমার প্রচণ্ড পছন্দ হয়েছে, ঠিক আছে, এবং এই গানটা আসতে চলেছে। এবার দেখা যাক, আমার মন বলছে যে নীলায়নদার গানই হয়তো মেবি আসতে চলেছে নেক্সট গানটা। আমি পার্সোনালি বারবার বলছি যে নীলায়নদার গান এলে আমি বেশি এক্সাইটেড হব এবং নীলায়নদার গান শোনার জন্য আমি খুব এক্সাইটেড। এবং এই যে নীলায়নদা নাকি কমার্শিয়াল গান করতে পারেন, এটা যারা মনে করেন তাদেরকে ভুল প্রমাণ করতে এবার নীলায়নদা আসছে। এবার আমি এইটুকু বলবো, জাস্ট মন মাতিয়ে দিয়ে চলে যাবে। রাজার রাজা আমার খুব পছন্দ হয়েছে, অনেকের পছন্দ হয়েছে, অনেকের পছন্দ হয়নি, whatever it is, but আমার প্রচণ্ড পছন্দ হয়েছে। আমার বিশ্বাস যে অনেক দেভিয়ান্সদেরই পছন্দ হয়েছে। আমার ভীষণ নেচেছি ভাই রাজার রাজাতে, প্রচণ্ড মস্তি করেছি। আবার একটা মস্তির গান আসতে চলেছে, এবার দেখা যাক যে এই গানটা কবে আসে, কারণ অলরেডি আজকে কিন্তু কুড়ি তারিখ বলা যেতে পারে, তাই তো না, আজকে উনিশ তারিখ, আর একদিন বাদে এলেই কিন্তু কুড়ি নভেম্বর, তার মানে পাক্কা এক মাস থাকবে তারপরে খাদান রিলিজের। তো কোথাও গিয়ে তিরিশে নভেম্বরের আগে, মানে নভেম্বর শেষের আগে যদি একটা সং লঞ্চ ইভেন্ট ইভেন্ট করা যায় আর কি, বা ফার্স্ট ডিসেম্বর যদি করা হয় খুব মজা হয়। কারণ এবার কিন্তু এবার একটু জোর কদমে লাগতে হবে একসাথে, কারণ হাতে সময় কম আছে, যাতে মানুষের মাথায় একদম পুরো এ করে দেওয়া যায়। অনেকগুলো ইভেন্টস, অনেকগুলো ইয়ে, বড় করে প্রমোশন প্ল্যান। আমার মনে হয় যে দেবদাকে বলতে হবে না, দেবদা প্রমোশনের মানে কিং বাপ যা খুশি বলো, তো কোথাও গিয়ে মাতিয়েই দেবে। দেখা যাক, দেখা যাক, ওয়েট করে আছি, খুবই এক্সাইটেড নেক্সট কিছু দেখার জন্যে। এবং মানে রাজার রাজা তো মিলিয়ন ক্রস করতে চলেছে, তাই এবার কিছু একটা আসবে। সব আমার মনে হচ্ছে যে রাজা রাজা মিলিয়ন ক্রস করলেই এখানে কিছু একটা আসবে, মিলিয়নের অপেক্ষাটাই যেন করা হচ্ছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।